আজ শনিবার 20শে ভাদ্র 2025 সালের 6ই সেপ্টেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। যারা দীর্ঘদিন ধরে আপনারা লক্ষ্য করছেন অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু তৈরি হয়েছে, অথবা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে শনির দুর্বলতা আছে এবং গোচরগতভাবেও সেই দুর্বলতা আপনার উপরে পরিলক্ষিত হচ্ছে, কারণ বর্তমানে শনি বক্রি আছে। আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না, আর ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই কিন্তু আপনারা নিজেদের জীবনকে কিন্তু মহিমান্বিত অবশ্যই করতে পারেন। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে মজবুত করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মাত্রা অতিরিক্ত চাহিদা, মাত্রা অতিরিক্ত প্রত্যাশা, এগুলিই তো হতাশার মূল কারণ। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এখানেই কিন্তু সন্দেহবাতিকতা দানা বাঁধে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনাদেরকে অনুভব করতে হতেই পারে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, দূরযাত্রা দূরভ্রমণকে অ্যাভয়েড করুন। মনে রাখবেন, ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা আগে নিজেদেরকে সাহায্য করে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ অর্থ ব্যয় করার মুডেও আপনারা থাকবেন, এটি করা আপনাদের জন্য ঠিক হবে না। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। বিশ্বাস করুন আর না করুন, ঘনিষ্ঠ কোনো এক ব্যক্তি আপনাকে খুব কাছ থেকে দেখে আপনাকে তার নিজের আদর্শ বলে মান্য করতে পারে। কেবলমাত্র প্রশংসনীয় কাজগুলিই করুন যা আপনার খ্যাতিকে বৃদ্ধি করবে। ধর্মনিষ্ঠ পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা লব্ধ আপনারা হতে পারেন। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে।